চুম্বক পাহাড়ের গল্প। এক ছিল বাদশাহ, নাম তার কালান্দর। তার বাবা ছিলেন বাদশাহ কাসিব। বাদশাহ কাসিব যখন মারা গেলেন, তখন সিংহাসনে বসলেন কালান্দর। তার শাসনে দেশের মানুষ ছিল সুখী, কারণ বাদশাহর মনটা ছিল উদার আর মানুষের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। কালান্দর বাদশাহর দেশটা ছিল সমুদ্রের পারে, ফলে ছোটবেলা থেকেই তার রক্তে মিশে গিয়েছিল সমুদ্র ভ্রমণের নেশা। সমুদ্রের গভীরে অনেক দূরে বেশ কিছু দ্বীপ ছিল এই কালান্দর বাদশাহর দখলে। মাঝে মাঝেই যুদ্ধ জাহাজ আর সৈন্য সামন্ত নিয়ে কালান্দর বাদশাহ যেতে সেই দ্বীপ পরিদর্শনে। একবার এই রকম এক দ্বীপ পরিদর্শনে যাবার সময় সমুদ্রে উঠল ভয়ঙ্কর ঝড়। সারা রাত উত্তাল সমুদ্রের বুকে মরণের সঙ্গে লড়াই করে কেটেছে তাদের সময়। রাত্রি শেষে ঝড় থামল, শুরু হল সুন্দর হাসি ঝলমল রোদে দিন। ঝড়ের তাণ্ডবে কালান্দর বাদশাহর জাহাজগুলো আটকে গিয়েছিল এক ছোট্ট দ্বীপে। একটু বিশ্রামের জন্য সবাই এই দ্বীপে নেমে এলো। বিশ্রাম নিতে নিতে কালান্দর বাদশাহ তাকালেন সমুদ্রের দিকে। অবোধ শিশুর মতো শান্ত সমুদ্রকে দেখলে এখন মনেই হয় না যে এই সমুদ্রেই রাতে এমন তাণ্ডব চালিয়েছিল। সমুদ্রের গভীর নীল জলের সৌন্দর্য যেন বাদশাহ কালান্দরের মনে এনে দিল কবিতার গন্ধ। কয়েকদিন এই ছোট্ট দ্বীপে বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করলেন বাদশাহ। 20 দিন ধরে গভীর সমুদ্রে জাহাজ চালিয়েও হার্নপথের কোনো নিশানা পাওয়া গেল না। দিশহারা হয়ে অথৈ সমুদ্রে দাঁড় টানছে মাল্লারা। বৃদ্ধ অভিজ্ঞ কাপ্তানের কপালেও ফুটে উঠেছে রেখা। বাদশাহর মুখে দুশ্চিন্তার ছাপ। কিছুতেই চেনা সমুদ্রের পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। বাদশাহ কালান্দর এক ডুবুরিকে সমুদ্রে নামিয়ে দেয়ার হুকুম দিলেন। কিছুক্ষণ পরে ফিরে এলো ডুবুরি। অনেকগুলো বড় মাছ দেখা যাচ্ছে গভীর সমুদ্রে, আর দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়। শুনে ডুকরে কেঁদে উঠলেন কাপ্তান, তার রক্ষা নেই আমাদের, আমরা চুম্বক পাহাড়ের কাছে এসে পড়েছি। পাহাড়ের গায়ে গাঁথা আছে হাজার চুম্বক লোহার বর্শা। আমাদের জাহাজ যতই তার কাছে যেতে থাকবে, সেই চুম্বকের প্রচণ্ড আকর্ষণ ততই টেনে নেবে জাহাজকে। জোরে এগোতে এগোতে পাহাড়ের গায়ে ধাক্কা লেগে চুরমার হয়ে যাবে জাহাজগুলো। মরতু নিশ্চিন্ত আমাদের জাহাপনা। এই পাহাড়ের আকর্ষণ ভীষণ তীব্র। কত যে জাহাজ আর মানুষ এখানে প্রাণ হারিয়েছে তার কোনো লেখাজোখা নেই। আমরাও মরব তাদের মতো। কাপ্তান প্রাণ ভয়ে কাতর হয়ে কাঁদছিল, কারণ এই চুম্বক পাহাড়ের ভয়াবহতার কথা সেই জানে সবচেয়ে বেশি। সমুদ্রে জাহাজ চালাতে গেলে সব কাপ্তেনই এই এলাকার বাইরে থাকতে চেষ্টা করে। ওস্তাদ কাপ্তেরা এই পাহাড়ের কথা সব সময় স্মরণ করিয়ে দেন তাদের শিষ্যদের। যে মানুষ জানে যে সামনে অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু, সে তো কাঁদবেই। জাহাজের অন্যেরা এ সম্পর্কে কিছুই জানে না, তাদের মনে ভয়ও নেই।
কাপ্তান কাঁদতে কাঁদতে জানাল, চুম্বক পাহাড়ের চূড়ায় আছে একটা গম্বুজ। 10টা পিতলের খুঁটির ওপর দাঁড় করানো আছে সেই গম্বুজটা। তার ওপরে আছে এক তামার তৈরি ঘোড়সওয়ার। তার এক হাতে আছে ঢাল আর অন্য হাতে তলোয়ার, বুকে বর্ম, মাথায় শিরস্ত্রাণ, যুদ্ধ সাজে সজ্জিত। যোদ্ধা সেই সীসার ফলকে লেখা এক দৈববাণী আঁটা তার বুকে। লোকে বলে, ওই ঘোড়সওয়ার যোদ্ধাটি যতদিন ওইভাবে দাঁড়িয়ে থাকবে, ততদিন কোনো জাহাজে নিস্তার নেই। এই সমুদ্র এলাকায় গেলেই চুম্বকের আকর্ষণ টেনে নেবে জাহাজকে। এভাবে কত জাহাজ যে এই পাহাড়ে এসে ধ্বংস হয়েছে তার হিসাব নেই। যদি কেউ ওই ঘোড়সওয়ারকে ওখান থেকে ফেলে দিতে পারে, তাহলেই শুধু এই চুম্বক পাহাড় থেকে নিস্তার পাওয়া যাবে। কাপ্তানের কথা শুনে সবাই মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগল। তাদের মনে একই ভাবনা, না জানি তাদের কোন মহাপাপের শাস্তি দিচ্ছেন আল্লাহ। পরের দিন সকালে কাপ্তান জানাল, জাহাজগুলো চুম্বক পাহাড়ের একেবারে কাছে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে ধ্বংস হয়ে যাবে সব জাহাজ। সবাই যেন আল্লাহর নাম জপতে থাকে। কাপ্তানের কথা শেষ হতে না হতেই প্রচণ্ড শব্দে ভেঙে চুরমার হয়ে গেল কালান্দর বাদশাহর সব জাহাজ। কালান্দর বাদশাহ ঝড়ের তাণ্ডবের মধ্যে মৃত্যুর উত্তাল ঢেউয়ে ভাসতে লাগলেন। ভাবলেন, মৃত্যু তো নিশ্চিত, তারপর আর কিছু মনে নেই তার। জ্ঞান ফিরলে দেখলেন শুয়ে আছেন সেই পাহাড়টার নিচে এক বালির চূড়ায়। জলোচ্ছ্বাসের প্রচণ্ড আঘাতে তার মৃত্যু হয়নি, এ নিশ্চয় তার পরম সৌভাগ্য, নইলে এতক্ষণে হাঙর কুমিরের পেটে চলে যাওয়ার কথা। এই রকম সাত পাঁচ ভাবতে ভাবতে উঠে দাঁড়ালেন কালান্দর বাদশাহ। দেখলেন একটা পথ সোজা উঠে গেছে পাহাড়ের চূড়ার দিকে। পথ ধরে এগিয়ে চললেন তিনি। আল্লাহর কি অপার মহিমা! এতক্ষণ বিপরীত দিক থেকে প্রচণ্ড বেগে বাতাস বইছিল। এই তীব্র বাতাসের বাধা পেরিয়ে সোজা খাড়া পাহাড়ের ওপর ওঠা একেবারেই অসম্ভব। হঠাৎ করে উল্টে গেল বাতাসের গতি, যেন বাতাসই কালান্দর বাদশাহকে ঠেলে ওপরের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এক সময় কালান্দর বাদশাহ আবিষ্কার করলেন, কাপ্তান চুম্বক পাহাড়ের চূড়ার যে গম্বুজের কথা বলেছিলেন, সেই গম্বুজের নিচে এসে পড়েছেন তিনি। ক্লান্তি আর অবসন্নতায় ভেঙে এলো শরীর। ওখানেই শুয়ে ঘুমিয়ে পড়লেন বাদশাহ। ঘুমের মধ্যে বাদশাহ কালান্দর শুনতে পেলেন এক দৈববাণী, শোনো কাসিবের পুত্র, ঘুম থেকে জাগাও। তোমার পায়ের ঠিক তলায় গর্ত খুঁড়ে দেখো, একখান তীর আর ধনুক পাবে। এই ধনুকটাতে আছে দৈবের শক্তি। তার ওই ধনুকে তীর গেথে ঘোড়সওয়ারকে লক্ষ্য করে ছুঁড়ে দেবে, তাহলে দেখবে তামার ঘোড়সওয়ার সমুদ্রে ডুবে যাবে। সঙ্গে সঙ্গে তোমার হাত থেকেও পড়ে যাবে ধনুকটা। যে গর্ত খুঁড়ে তুলবে ধনুকটা, সেই গর্তে রেখেই ধনুকটাকে আবার মাটি চাপা দিয়ে রাখবে। তাকাবে তারপর সামনের দিকে, দেখবে সমুদ্রের পানি তোমার পায়ের তলায় পাহাড় চূড়ার সমান হয়ে যাবে।
দেখতে পারে একটা ডিঙি নৌকা বেয়ে এক লোক এগিয়ে আসছে তোমার দিকে। ডিঙির লোকটা দেখতে একেবারে তামার সেই ঘোড়সওয়ারের মতো মনে হবে, কিন্তু আসলে সে তা নয়। নৌকায় বোঝাই করা থাকবে মরার খুলি। সে আসবে তোমাকে পার করে দিতে, কিন্তু সাবধান, ভুলেও নৌকায় উঠে আল্লাহ নাম উচ্চারণ করো না। একটানা 10 দিন ধরে সেই নৌকায় থাকবে। তারপর দেখবে তুমি তোমার চেনা সমুদ্রে এসে পড়েছ। সেখানে দেখতে পাবে সওদাগরের নৌকা। তারা তোমাকে তুলে নিয়ে পৌঁছে দেবে তোমার দেশে। কিন্তু আবার সাবধান করে দিচ্ছি তোমাকে, ভুলেও কখনো আল্লাহর নাম উচ্চারণ করো না। দৈববাণী শুনতে শুনতে বাদশার ঘুম ভেঙে গেল হঠাৎ। দৈববাণীর কথা মতো সব কাজ করলেন বাদশাহ। সব ঘটনাই মিলে যেতে লাগল দৈববাণীর সঙ্গে। বাদশাহ যখন নিজের চেনা জানা সমুদ্রে এসে পড়লেন, তখন আল্লাহ প্রতি কৃতজ্ঞতায় মাথা নুয়ে এলো তার। আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তোমার দোয়াতেই আমি আবার দেশে ফিরে আসতে পেরেছি। তুমিই একমাত্র প্রভু। মুখের কথা মুখেই রয়ে গেল। পিতলের মাড়িটা এক হাতে বাদশাহকে তুলে ফেলে দিল সমুদ্রে। তারপর নৌকা নিয়ে নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। বাদশাহ ছিলেন ভালো সাঁতারু। সমুদ্রের ঢেউয়ে গা এলিয়ে ভেসে রইলেন কোনো মতে। প্রতি মুহূর্তে মৃত্যুর ভয়, প্রতি মুহূর্তে আল্লাহকে স্মরণ করতে লাগলেন তিনি। কারণ অসহায় অবস্থায় পড়লে মানুষ বেশি করে আল্লাহকে ডাকে। মসজিদের বড় বড় গম্বুজের চূড়ার মতো ঢেউ ভাসিয়ে নিয়ে চলল কালান্দর বাদশাহকে। এক সময় তিনি দেখলেন একটা বিরাট ঢেউ এসে তাকে উপকূলের দিকে ছুড়ে দিয়ে চলে গেল। তীরে গেসে গায়ের জামাকাপড় শুকাতে দিয়ে ক্লান্ত বাদশাহ ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে ঘুমিয়েই সেই দিন আর রাত্রি পার করে দিলেন তিনি। ভোরবেলা ঘুম ভাঙতেই শুকনো কাপড়গুলো পরিধান নিলেন। সামনে দেখলেন সুন্দর সবুজ শস্যক্ষেত্র। আনন্দে নেচে উঠল মন। চারিদিকে সমুদ্র ঘেরা এই ছোট্ট সবুজ শস্যভরা দ্বীপটিকে খুব ভালো লাগল বাদশাহর। কিন্তু পরক্ষণেই দুঃখ জড়িয়ে ধরল তাকে। নিজেকে ভীষণ হতভাগ্য মনে হতে লাগল। একটা ভুলের জন্য আজ তার আর নিজের দেশে ফেরা হল না। কে জানে আর কোনোদিন ফেরা হবে কি না। কি আর করা, যে করেই হোক বেঁচে থাকার চেষ্টা করতে হবে। বিপদে পড়ে ভয় পেলে চলবে না, সাহস নিয়ে বিপদের মোকাবেলা করতে হবে। কোনো দুর্বল মানুষকে আল্লাহ সহযোগিতা করেন না। হঠাৎ কালান্দর বাদশাহ দেখলেন একটা জাহাজ যেন এই দ্বীপের দিকে এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে চলে গেলেন একটা ঝাপের আড়ালে, একটা উঁচু গাছের ডালে উঠে লুকিয়ে পড়লেন বাদশাহ। ওরা তার শত্রু না মিত্র কে জানে। দেখতে দেখতে এই দ্বীপেই এসে নাঙর করল জাহাজটা। জনা দশেক লোক নামল, সবার হাতে মাটি কাটার কোদাল। এরা নিশ্চয়ই কারো ভাড়া করা শ্রমিক, মনে হল বাদশাহ কালান্দরের। ওরা একটা জায়গা খুঁজে বের করল, তারপর গর্ত করতে লাগল।
গাছের ডালে বসে সবই দেখতে লাগলেন বাদশাহ। লোকগুলা গর্ত খুঁড়তেই একটা গুপ্ত ঘরের দরজা পেয়ে গেল। তারপর আবার ফিরে এলো জাহাজে। জাহাজ থেকে নানা রকম খাবার নিয়ে সেই গুগু ঘরের ভিতরে রেখে আসতে লাগল। আরেক দফায় আনল কাপড় আর সাজ পোশাক। আরও অনেক দামি জিনিসপত্র এনে রাখল এ গুপ্ত ঘরে। মোট কথা, একটা সন্ত পরিবারের যে সব দামি দামি জিনিসপত্র সবসময় প্রয়োজন, সেসব এনে রাখা হলো সেখানে। তারপর জাহাজ থেকে নেমে এলো এক থুত্থুরে বুড়ো। দেখে মনে হল তিনি কোনো দেশের রাজা। তার হাত ধরে নামল একটা সুন্দর কিশোর। পরনে তার মণিমুক্ত খচিত জামাকাপড়। এ নিশ্চয়ই তাহলে শাহজাদা। সবাই চলে গেল গুপ্তঘরের ভেতর। বেশ কিছুক্ষণ পর ওই শাহজাদা ছাড়া আর সবাই বেরিয়ে এলো। তারপর ওই জাহাজে চড়ে সবাই চলে গেল দূরে কোথাও। চোখের আড়ালে চলে গেল জাহাজটা। কালান্দর বাদশা নেমে এলেন গাছ থেকে। গুগু ঘরের ওপরের মাটি সরিয়ে দরজাটা খুলে ফেললেন তিনি। তারপর পাথরের সিঁড়ি বেয়ে নেমে গেলেন নিচে। সুন্দর করে বানানো এই গুপ্তবাড়িটা। চারপাশের দেয়ালে সুন্দর কারুকাজ। একটু এগোতেই দেখা গেল মখমলের পর্দা ঝোলানো একটা দরজা। পর্দা সরিয়ে ভেতরে যেতে একটু ভয় হল। মেঝেতে এত সুন্দর ঝকঝকে তকতকে গালিচা পাতা আছে যে পা রাখতে ইচ্ছে করে না। সুন্দর সুন্দর বসার আসন। মাথার ওপর হীরের কারুকাজ করা ঝাড়বাতি ঝুলছে। আলমারিতে রাখা আছে অনেক বই। টেবিলের ওপরে একটা ফলের রেকাবি, মাঝখানে সুন্দর ফুলদানি। ঘরের এক কোনায় রাখা আছে একটা সোনার পালঙ্ক। পালঙ্কে শুয়ে আছে সেই কিশোর শাহজাদা। বাদশা কালারকে দেখে ভয়ে আঁতকে উঠল শাহজাদা। বাদশা তাকে অভয় দিলেন, আমি তোমার শত্রু নই, বন্ধু। তোমার কোনো ক্ষতি করতে আসিনি বন্ধু। তোমাকে উদ্ধার করতেই এসেছি। দেখলাম ওরা তোমাকে এই পাতালপুরীতে বন্দি করে রেখে গেছে। ভয় দূর হল ছেলেটির মন থেকে। হাসি ফুটল মুখে, আর যেন মণিমুক্ত ঝরে পড়ল। বলল, ওরা আমাকে বন্দি করে রেখে যায়নি, আমাকে বাঁচানোর জন্যই এই ব্যবস্থা। যে বৃদ্ধ লোকটিকে দেখেছেন তিনি আমার বাবা। আপনি হয়তো তার নামও শুনে থাকবেন, জগৎ বিখ্যাত জহুরি তিনি। তার মতো ধনী লোক পৃথিবীতে খুব কমই আছে। পৃথিবীর প্রায় সব রাজা বাদশাহের কাছে তিনি হিরে জহরত বিক্রি করেছেন। তার বৃদ্ধ বয়সের একমাত্র সন্তান আমি। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল ছেলেটি, বলে চলল আবার, এক গণক আমার জন্মের সময় বলেছিলেন, এই শিশু তার পিতামাতার জীবদ্দশাতেই মারা যাবে। এর বয়স যখন 15 বছর হবে, তখন বাদশাহ কাসিবের পিতৃর হাতে তার মৃত্যু ঘটবে। সেই গণক আরও অনেক বিস্তারিত আলামাত বলে গিয়েছিলেন। বলেছিলেন, বাদশাহ কাসিবের পুত্র জাহাজডুবি হয়ে এক কষ্টি পাথরের পাহাড়ের চূড়ায় গিয়ে উঠবে। সেখান থেকে পিতলের ঘোড়সওয়ারকে পানিতে ফেলে দিয়ে হাজার হাজার নাবিকের প্রাণ বাঁচাবে। আমার বাবা খুব সাবধানে এই 15 বছর আমাকে চোখে চোখে রেখেছেন।
কিছুদিন হলো খবর ছড়িয়ে পড়েছে যে কাসিবের পুত্র সেই পিতলের ঘোড়স্বরকে সমুদ্রের পানিতে ফেলে দিয়েছে। এই খবর শোনার পর থেকে আমার বাবা মায়ের চোখে ঘুম নেই। গণকের ভবিষ্যৎবাণী শোনার পর থেকেই আমাকে রক্ষা করার জন্য বাবা এই গুপ্ত প্রাসাদ বানিয়ে রেখেছিলেন। গণক বলেছিলেন, পিতলের ঘোড়স্বরকে ফেলে দেওয়ার 40 দিনের মধ্যে এই ঘটনা ঘটবে। 40 দিনের জন্য তাই বাবা আমাকে এখানে রেখে গেছেন। ছেলেটার কথা শুনে রাগ হল বাদশা কালান্দরের। এই সব গণকেরা যে কি ভণ্ড হয় তা তার জানা আছে। নিরহ মানুষের মনে ভয় ধরিয়ে এরা টাকা উপার্জন করে। তিনি ছেলেটাকে বললেন, কোনো ভয় নেই, আমি বেঁচে থাকতে কেউ তোমার এক চুলও ক্ষতি করতে পারবে না। তোমার মতো এমন ভালো নিষ্পাপ একটা ছেলেকে আমি হত্যা করব, এ কি হতে পারে? সব মিথ্যে কথা, সব বানানো গল্প। এরপর থেকে বাদশা কালান্দর ছেলেকে যত্ন করতে লাগলেন। খাবার সময় হলে আদর করে খাইয়ে দেন। মজার মজার গল্প শুনিয়ে আনন্দে মাতাওয়ারা করে রাখেন তাকে। ছেলেটাও নির্ভয়ে থাকে। মাঝেই মাঝেই এটা সেটার জন্য আবদার করে। যদি আবদার না মেটানো হয়, তাহলে অভিমান করে বসে। তাই বাদশা কালান্দর চেষ্টা করেন তার মনটাকে প্রফুল্ল রাখতে। ছেলেটার ওপর মায়া পড়ে গেছে তার। একদিন দুদিন করে পিতলের ঘোড়স্বরকে ফেলে দেবার 39 দিন পার হয়ে আসল। এই দিনটা পার হলেই 40 দিন শেষ হবে। হিসেব মতো সেদিনই তার বাবার এসে নিয়ে যাবার কথা। তাই যত্ন করে বাদশাহ তাকে গোসল করিয়ে সাজিয়ে গুছিয়ে দিলেন। আতরের খুশবু মেখে দিলেন গায়ে। তারপর ছেলেটি খেতে বসবে। সামনে সুন্দর সুন্দর সব খাবার সাজানো আছে, কিন্তু সে তরমুজ খাবার বায়না ধরল। বাদশাহ তার জন্য বড় দেখে একটা তরমুজ নিয়ে এলেন। পালঙ্কের ওপাশের দেয়ালে টাঙানো ছিল একটা ছুরি। তরমুজ কাটার জন্য ছুরিটা নামাতে হবে। ছুরি নামানোর জন্য পালঙ্কের ওপর উঠে দাঁড়ালেন। ছুরিটা হাতে নিতেই হঠাৎ ছেলেটার মাথায় কি যেন হল, দুষ্টুমি করে কাতুকুতু দিয়ে বসল বাদশাকে। বাদশা তখন ছুরিটা খোলার জন্য চেষ্টা করছেন। হয়তো ছুরি খোলার এই চেষ্টা করতে গিয়ে বারবার ব্যর্থ হওয়ায় মজা পাচ্ছিল ছেলেটি। হঠাৎ এভাবে কাতুকুতু দিয়ে বসবে তাকে ভাবতেও পারেনি বাদশা। চমকে উঠে পাটা সরিয়ে নিতেই ভারসাম্য রক্ষা করতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেলেন তিনি। আর পড়বি তো পর, পড়লেন ছেলেটার বুকের ওপরে। তার হাতে তখন খোলা ছুরি। সোজা গিয়ে বিঁধে গেল ছেলেটার বুকে। সঙ্গে সঙ্গে মৃত্যু হল ছেলেটার। বুক ফেটে যেতে চাইল কালান্দর বাদশাহর। একেই বলে নিয়তি। না হলে যে ছেলেটার জন্য তার এত মায়া মমতা জন্মাল, যাকে আদর করে মন ভালো হয়ে গিয়েছিল, নির্জন দ্বীপে একা থাকার কষ্ট দূর হয়ে গিয়েছিল যে ছেলের কারণে, সেই ছেলেটি কি গণকের ভবিষ্যদ্বাণী সত্য করে দিয়ে তারই হাতে মরল? সারা জীবন কালান্দর বাদশাকে এই দুঃখ বুকে নিয়ে বয়ে বেড়াতে হয়েছে। যখনই বৃদ্ধ জহুরির কথা মনে পড়ে, মনে পড়ে ছেলেটার কথা, তখন নীরবে পানি গড়িয়ে পড়ে কালান্দর বাদশাহর চোখ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.